মহাভারতে ইউৎসু ছিলেন কৌরবদের মধ্যে একজন, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন। তিনি ছিলেন ধৃতরাষ্ট্র ও গান্ধারীর দাসীর পুত্র এবং কৌরবদের মধ্যে একমাত্র যিনি ধর্মের পথে থেকে পাণ্ডবদের সমর্থন করেছিলেন। ইউৎসু ছিলেন কুরুবংশের রাজা ধৃতরাষ্ট্রের পুত্র, তবে তিনি গান্ধারীর দাসীর গর্ভে জন্মগ্রহণ করেন। তাই তিনি কৌরবদের মধ্যে একজন হলেও পাণ্ডবদের সাথে তার সম্পর্ক ছিল। ইউৎসু কৌরবদের অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে ছিলেন এবং ধর্মের পথে থেকে পাণ্ডবদের সমর্থন করার সিদ্ধান্ত নেন। তিনি কৌরবদের যুদ্ধযাত্রা সমর্থন করেননি এবং পাণ্ডবদের পক্ষ অবলম্বন করেছিলেন। ইউৎসু একজন সাহসী ও বীর যোদ্ধা ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্বাদশ দিনে তিনি ভগদত্ত ও তার হাতি সুপ্রতীককে পরাজিত করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ইউৎসু জীবিত ছিলেন এবং তিনি পাণ্ডবদের সাথেই ছিলেন। তিনি ছিলেন ধৃতরাষ্ট্রের একমাত্র জীবিত পুত্র, যিনি বৃদ্ধ রাজার দেখাশোনার ভার নিয়েছিলেন।